আপনি কি কখনো ভেবে দেখেছেন দুর্নীতি এই জটিল জালের পিছনে কারা কলকাঠি লাড়ছে? এটা কি শুধুই কিছু লোভী ব্যক্তিদের কাজ, নাকি এর পিছনে রয়েছে একটি সুসংগঠিত শক্তি যা আমাদের সমাজের প্রতিটি স্তরে রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব দুর্নীতির এই অন্ধকার রহস্য। দুর্নীতি শুধু টাকা পয়সার লেনদেন নয়, এটি একটি সিস্টেম যা সমাজের প্রতিটি স্তরের শিকড়ে ঘিরে বসে আছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী প্রতি বছর বিশ্বব্যাপী দুর্নীতির কারণে 1.5 ট্রিলিয়ন থেকে 2 ট্রিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়। বাংলাদেশের শিক্ষা এবং স্বাস্থ্য অবকাঠামোর মতো খাতে দুর্নীতির কারণে জনসাধারণের প্রাপ্য অধিকার থেকে প্রায়শই বঞ্চিত হচ্ছে। আর 2022 সালের একটি ইন্টারন্যাশনাল রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র। প্রতি বছর দেশের বাজেটের একটি বড় অংশ নানা দুর্নীতি এবং অনিয়মে নষ্ট হয়ে যাচ্ছে।
Was last 7-8 months, I had enough.
Padma সেতুতে অর্থায়ন বন্ধ করা ছিল বিশ্ব ব্যাংকের একটি চরম ভুল সিদ্ধান্ত।
শেখ হাসিনার মতন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি কেউ ফুটাতে পারে নাই।
দুর্নীতির জালে তিনটি মুখ্য স্তম্ভ: রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং আমলা, এবং তারা একে অপরকে রক্ষা করছে এবং বিভিন্ন সময় একে অপরকে হাতিয়ার হিসেবেও ব্যবহার করছে। প্রথম হলো রাজনীতিবিদ এবং নীতি নির্ধারক এবং সুবিধাভোগী। তাদের ভূমিকা হলো রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে নীতিতে দুর্নীতির পথ তৈরি করা, প্রকল্প বরাদ্দ এবং নিজের লাভবান হওয়া। তার বাস্তব উদাহরণ হলো সাইয়েদ আবুল হোসেন, সাবেক মন্ত্রী, পদ্মা সেতুর দুর্নীতির অভিযোগে বিশ্বব্যাংকের ফান্ড প্রত্যাহার করে দেয় তার কারণে। কাজী জাফরুল্লাহ দুর্নীতির অভিযোগে দুদকে চার্জশিট এবং অনেক স্থানীয় এমপি টেন্ডারবাজি এবং দুর্নীতি এবং চাঁদাবাজির সাথে জড়িত, এবং তারা কখনো বিচারের মুখও দেখে না এবং বিচারের মুখোমুখি হতে হয় না। যদি বিচারের মুখোমুখি হতে হইতো তাহলে আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের আমলে এবং বিএনপি সরকার আমলে এত পরিমাণ দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য এবং খাম্বা দিয়ে খাম্বা তার এক নাম হতো না। অনেক আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি এখানে আওয়ামী লীগের কথা বলছেন, আওয়ামী লীগের যে দুর্নীতি করছে সেই দুর্নীতির কথা বলছেন, আপনি কেন বিএনপির দুর্নীতির কথা বলছেন না? ভাই, বিএনপির দুর্নীতির কথা আমি কি বলবো, যাদের আমলে আমাদের বাংলাদেশের দুর্নীতিতে লাগাতার তিনবার চ্যাম্পিয়ন হয়েছে এবং যাদের সরকার আমলে আমাদের বাংলাদেশ চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এই বিষয় নিয়ে আমরা কি কথা বলবো, এই বিষয় নিয়ে কথা বলবো, যতই বলবো ততই কম হয়ে যাবে, সেটা আপনারা বুঝে গেছেন। তাদের দুর্নীতির বিষয়ে আর কোনো কথা কওয়া লাগবে? যাদের আমলে আমাদের বাংলাদেশ লাগাতার তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এর থেকে আর কোনো কথা থাকে? এই বিষয়ে যেন কথাই বললাম না। দুই, ব্যবসায়ী এবং কর্পোরেট এবং অর্থের মাধ্যমে নীতি নির্ধারণ হস্তক্ষেপ এবং তাদের ভূমিকা, রাজনৈতিক ফান্ডিংয়ের মাধ্যমে প্রভাব বিস্তার এবং ঘুষ এবং অনিয়মের মাধ্যমে প্রজেক্ট হাতিয়ে নেওয়া। বাস্তব উদাহরণ, পিকে হালদার ব্যাংকের 10,000 কোটি টাকা লুট করে আত্মসাৎ করে পালাইয়ে যায় এবং ইবনে সিনা কোম্পানির বিরুদ্ধে সরকারি হসপিটালে ওষুধ সরবরাহের দুর্নীতির অভিযোগ। চিটাগাং বন্দরে কিছু কন্টেনার ব্যবসায়ী নিয়মিত ঘুষ দিয়ে মাল খালাসের অগ্রাধিকার পাচ্ছে। আমলা প্রশাসন নীরব ঘুষের চক্রের ভিতরের ইঞ্জিন। তাদের ভূমিকা সরাসরি সেবা দেওয়ার ক্ষেত্রে ঘুষ আদায়, কাগজপত্র আটকে রেখে জনসাধারণকে হয়রানি। ভূমি অফিসের যুগ্ম সচিব তরিকুল ইসলাম বাসা থেকে 30 কোটি টাকা উদ্ধার। পানি উন্নয়ন বোর্ডের এক ডিজির বিরুদ্ধে কোটি টাকা অনিয়মের অভিযোগ। সাধারণ নাগরিকরা থানায় সাধারণ ডায়েরি করতে গেলে মিষ্টি খাওয়ানোর নিয়মিত অভিযোগ। আমরা নিজেরাও অনেক সময় এই দুর্নীতির সিস্টেমের বলে দুর্নীতি মেনে নেই, আর মেনে নেওয়ার কারণে যতই দিন যাচ্ছে আমাদের বাংলাদেশের প্রতিটি স্তর এবং প্রতিটি জায়গায় দুর্নীতি একেবারে রগে রগে ঢুকে গেছে। এখন আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেলেই যে কথা বলছে সে অপরাধী হয়ে যাচ্ছে, যে ব্যক্তি দুর্নীতি করছে সে ব্যক্তি অপরাধী হচ্ছে না। আর বাংলাদেশে এই ধরনের প্রবণতা যতই দিন যাচ্ছে ততই বেড়ে যাচ্ছে। তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। এই জাল থেকে বাইরে হতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই সিস্টেমকে বদলাতে হলে আমাদের দরকার স্বচ্ছতা এবং সচেতনতা এবং জবাবদিহিতা। আর স্বচ্ছতা হলো ডিজিটালাইজেশন এবং ই-গভর্নেন্স চালু করা, আইন প্রয়োগ করতে এবং কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে যাতে আর কোনো ব্যক্তি দুর্নীতি ও অনিয়মের সাথে জড়িত না হয়। এবং সচেতন হতে হবে জনগণের শিক্ষায় দুর্নীতির ক্ষতিকর কি কি দিক সেগুলো আমাদের বিস্তারিত বোঝাতে হবে। যদি আমরা বিস্তারিত বোঝাতে পারি এবং জনগণকে যদি বুঝাতে পারি দুর্নীতি করার দ্বারা আমাদের রাষ্ট্রের ক্ষতি আছে, আমাদের ক্ষতি আছে, সাধারণ মানুষের ক্ষতি আছে, আমরা যদি সেটা বোঝাতে পারি অবশ্যই তারা বসবে। এবং আমাদের তরুণ সমাজের কাজ হবে যেখানে দুর্নীতি অনিয়ম দেখবেন সেখানেই প্রতিবাদ করে। এবং সাথে সাথে আমাদের আরও কিছু কাজ করতে হবে, দুর্নীতির শাস্তি নিশ্চিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত দুর্নীতি ব্যক্তির শাস্তি নিশ্চিত না হবে এবং শাস্তির আওতায় যতক্ষণ না হওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের প্রতিবাদ এবং প্রতিরোধ করতে হবে, আন্দোলন করতে হবে, যেন কোনো দুর্নীতিবাজ আর কোনোভাবেই যেন রেহাই না পায়, সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রশাসন মেধা এবং নৈতিকতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ঘুষ বাণিজ্য করে কোনোভাবেই যেন নিয়োগ না দেওয়া হয়। যত ঘুষ বাণিজ্য দিয়ে নিয়োগ দেবে ততই বেশি ঘুষ বাণিজ্য বাড়বে, আর যত বেশি ঘুষ বাণিজ্য ছাড়া নিয়োগ দেবে ততই মানুষ ভালো হবে। দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে তারা নিজেরাই কথা বলবে। তাই আমাদের প্রশাসনের বিরুদ্ধে যে সমস্ত মানুষকে নিয়োগ দেওয়া হবে মেধা এবং নৈতিকতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। দুর্নীতিবাজ করে এবং টাকার মাধ্যমে যারা নিয়োগ হবে তাদেরকে নিয়োগ দেওয়া যাবে না, এবং যারা টাকার মাধ্যমে নিয়োগ হবে তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, এবং যারা টাকা নেবে তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই কথা বলতে হবে, প্রতিরোধ করতে হবে এবং সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াকে কাজে লাগাতে হবে যেন এই সমস্ত মানুষকে যে জায়গায় দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করবে সে জায়গায় তখন তার গলা চিপে ধরতে হবে, লাগলে গলা টিপে ধরে তৎক্ষণাৎ সেকে মেরে ফেলতে হবে। তারপরও দুর্নীতিবাজ থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করতে হবে, দুর্নীতিবাজের বিরুদ্ধে আমাদের কি কথা বলতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে মিডিয়া যত মাধ্যম আছে সব জায়গায় আমাদেরকে প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলতে হবে। আর আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরাই দুর্নীতি করার সবচেয়ে বড় হাতিয়ার।
আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা সবচেয়ে বেশি দুর্নীতি করে। নির্বাচন করে জিতে গিয়ে তারা দুর্নীতি করে। এখন যারা নির্বাচন নির্বাচন করছে তারা দুর্নীতি করার লাইসেন্স নেওয়ার জন্য তারা দুর্নীতি করছে। একবার জিততে গেলে তাদের বিরুদ্ধে কথা বলার মতো কেউ থাকবে না। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, অনিয়ম, দুর্নীতি, দেশে টাকা বিদেশে পাচার এবং জনগণকে হয়রানি যেভাবে পারা যায় জনগণকে লুটে পেটে খাওয়ার জন্য আমাদের বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদরা লুটে পেটে খাওয়ার জন্য তারা এখন নির্বাচন নির্বাচন করছে এবং দুর্নীতি করার জন্য, দুর্নীতির লাইসেন্স পাওয়ার জন্য, চাঁদাবাজি করার লাইসেন্স পাওয়ার জন্যই তারা নির্বাচন নির্বাচন করছে। দুর্নীতির জাল শুধু আমাদের উপরে স্তরে নেই, এটা আমাদের চারপাশে আছে। যদি আমরা চুপ না থেকে আমরা একসাথে হয়ে কাজ করি, আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে এই জালকে ছিঁড়ে ফেলা সম্ভব। প্রশ্ন হলো, আপনি কি এই পরিবর্তনের অংশ হতে প্রস্তুত? আপনি কিভাবে দুর্নীতির বিরুদ্ধে কণ্ঠ তুলবেন সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, সচেতন বার্তা সকলের কাছে পৌঁছে দেবেন। তাই যারা কোন প্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর দুর্নীতি যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা রগে রগে, প্রত্যেকটা শিরায় শিরায় ঢুকে গেছে, সেটা এখন দিবালোকের নিয়ে স্পষ্ট হয়ে গেছে। আর আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করে দুর্নীতি করা হয়। আর বর্তমানে দুর্নীতি লাইসেন্স নেওয়ার জন্য আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক দল সবসময় নির্বাচন নির্বাচন করে কথা বলছে। তারা আমাদের বাংলাদেশের দুর্নীতির লাইসেন্স নেওয়ার জন্য, চাঁদাবাজ, দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্যের লাইসেন্স নেওয়ার জন্য তারা সবসময় নির্বাচন নির্বাচন করছে। আর নির্বাচন দিলেই তারা যে কোনোভাবে, যে কোনো মাধ্যমে তারা দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য এবং চাঁদাবাজির লাইসেন্স পেয়ে যাবে। এই কারণে তারা নির্বাচন নির্বাচন করছে। তাই আমাদেরকে প্রতিবাদ করতে হবে, যেটা আমাদের রাষ্ট্রের জন্য ভালো সেটা আমাদের ভালো বলতে হবে, যেটা আমাদের রাষ্ট্রের জন্য খারাপ সেটাকে খারাপ বলতে হবে। এবং কোনো দলের বিরুদ্ধে যদি যাওয়া লাগে আমাদের রাষ্ট্র ভালো করতে হলে, তাহলে আমাদের সেই দলের বিরুদ্ধে গিয়ে আমাদের কথা বলতে হবে, যেন কোনোভাবে আমাদের রাষ্ট্রকে তারা দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্যতে ভরেই না ফেলে, সেদিকে আমাদেরকে সতর্ক করতে হবে। এবং আমাদের বাংলাদেশে আবার যেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন নয় সেদিকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাই যারা এখন প্রথম আমাদের এই ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। যেভাবে পারেন আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।